দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধার সাঘাটা উপজেলার উল্লা বাজারে। গত রাতে এখানে একটা অভিযোগ আছে যে বিএনপির নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজির একটা অভিযোগ ছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে ভরতখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শওকত মির্জা রোস্তম আজকে কিন্তু সেটা সংবাদ সম্মেলন এবং এই যে উল্লা বাজারের ব্যবসায়ীদের কিন্তু সতর্ক করে কিন্তু আজকে একটা আলোচনা সভা ডেকেছে এবং সংবাদ সম্মেলন ডেকেছে।
তো যে আমরা বিএনপি থেকে আসছি, আমাদেরকে বিজয় দিবস আমরা উদযাপন করব, তা আমাদেরকে একটু টাকা দিতে হবে, আমাদেরকে এই কথা।
পাঁচশো টাকা দাবি করছিল, পাঁচশো টাকা দেইনি, এই দুশো টাকা দিয়ে বিদায় করে দিয়েছি আমি।
পাঁচশো দিছি আমি, মানে দুইশো নেয় নাই, চলে গেছে।
এবং আরো একটা কথা বলছে, আর একটা কথা বলছে, বলছে যে ভোটের দিন।
তারপরে ওদের আর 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 একটা কথা বলছে ভোটের দিন দেখা হবে।
আমার কাছ থেকে প্রথমত দুই হাজার টাকা ওরা চাইছিল আর কি, পরে একশো টাকা বের করে দিছি, তো ওনারা বললেন না, এটা হবে না, দুই হাজার টাকা দিতে হবে।
পার্শ্ববর্তী ব্যবসায়ীর কাছে শুনতে পারলাম যে তাকে কার্ড দিয়ে পাঁচ হাজার টাকা দাবি করা হয়েছিল। সেহেতু জানতে পারে আমাদের সাথে অন্যান্য ব্যবসায়ীর সাথে আলোচনা করার পর আমরা জানলাম যে হ্যাঁ, ওনার কাছে পাঁচ হাজার চাইছে।
এবারে হলো একশো পঞ্চাশ টাকার মতো আমরা দেই, যেটা হলো এক হাজার টাকার মতো দাবি করা হয়েছে আর কি।
যাক, এতদিন আমরা ভালোই ছিলাম, ইদানিং দেখতেছি আমরা যে বিএনপির নাম ভাঙে কারা যেন লিফলেট দিয়ে চাঁদা চাচ্ছিল।
কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, চাঁদা দাবি করেন, তাৎক্ষণিকভাবে আপনি আমাকে জানাবেন। ইউএনও বরাবর হোক কিংবা থানা বরাবর হোক, যেভাবে আমাদের সমাধান করা যায় আমরা সেটাই করব।
আমি একটা মেসেজ পাই যে একটি দোকানে তাদের বিজয় দিবস উপলক্ষে একটা দাওয়াতপত্র দেয়, নামধারী আয়োজনে বিএনপি ভরতখালী ইউনিয়ন শাখা। আজও এরা কখনো পোর্টফোলিও আমাদের সঙ্গে ছিল না। বিগত প্রশ্ন হচ্ছে, এই যে নাম ভাঙিয়ে বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদের সংবাদের ভিত্তিতে আমি তাৎক্ষণিকভাবে আমার টিম সহ আমি দোকানে যাই। সেই সুবল স্যার কাছে গিয়ে জানতে পারি যে আমাকে দাওয়াত দিয়েছে এবং বলেছে যে আমাকে পাঁচটা হাজার টাকা দিবেন, আমি যাব সুবল শাহ তোমার কাছে যাব, রতনের কাছে যাব, মিঠু শাহর কাছে যাব, এই নাম নির্দেশ করে। এবং বাদল শাহ, বাদল শাহর কাছ থেকে পাঁচশো টাকা নেয় এবং সুবল শাহর কাছে পাঁচ হাজার টাকা দাবি করে। পাশে আরও এক ব্যবসায়ীর কাছে আমরা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমরা বলি যে বাজারে কোনো প্রকার চাঁদাবাজদেরকে স্থান দেওয়া যাবে না। আমরা বিএনপি করি, বিএনপির একটি ছেলে যদি আপনাদের কাছে একটি টাকার একটা চা খাওয়া যদি দাবি করে যে চাটা খাওয়ান বিএনপিকে, সেক্ষেত্রে আমরা পদক্ষেপ নেব। বিগত দিনে পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত প্রতিটি পদক্ষেপে আমরা ব্যবসায়ীর পক্ষে ছিলাম, আগামীতেও থাকবো এবং ভবিষ্যতে যাতে আর কেউ চাঁদাবাজি না করতে পারে এর জন্য আমি থানার বিএনপির কর্তৃপক্ষ যারা আছেন সদস্য সচিব তাদেরকে জানাইছি, বিএনপির সভাপতি তাকে জানাইছি এবং থানাতে অভিযোগ করেছি যে বিষয়টা একটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
এই খবরটা শুনে আমি আসছি, এখানে বণিক সমিতির লোকেদের সাথে কথা বলছি। আমি দিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো প্রোগ্রাম হবে, প্রোগ্রামে আমরা ব্যক্তিগতভাবে দলের জন্য খরচ করব। আর এই ন্যাক্কার ওই ঘৃণাজনক কাজে আমি প্রতিবাদ করছি।